এক কথায় প্রকাশ। জ্ঞান আছে যার জ্ঞানী। যার সাথে আত্মিক সম্পর্ক আত্মীয়। পানির জন্য ব্যাকুল যে তৃষ্ণার্ত। সবসময় মানুষ যাকে স্মরণ করে চিরস্মরণীয়। আকাশে চড়ে যে খেচর। মহান যে নারী মহীয়সী। ভাতের অভাব যার হাভাতে। খাওয়ার জন্য দাওয়াত নেমন্তন্ন। দেবতার অনুগ্রহ প্রসাদ। ভক্তি ভরে যে গীত হয় ভজন। লোভ করে যে লোভী। মনের ইচ্ছা সাধ। অতিথির উপযুক্ত আতিথ্য। পান করতে ইচ্ছুক পিপাসু। অধিক শক্তি আছে যার শক্তিশালী। এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন রূপান্তর। যিনি গবেষণা করেন গবেষক। গ্রহণ করেন যিনি গ্রাহক। আবিষ্কার করেন যিনি আবিষ্কারক। দৃশ্যমান নয় এমন অদৃশ্য। উদ্ভাবন করেন যিনি উদ্ভাবক। খুব জোরে জোরে খটাখট শব্দ রামখটাখট। যা সোজা সরল নয় প্যাঁচ। জমাটবদ্ধ হয়ে ঘনিয়ে। যা মোহ বা ভ্রান্তি সৃষ্টি করে ঘোর। শেষ হয়েছে যা সাঙ্গ। মনের খেয়ালে এলোমেলো কথা আবোল তাবোল। তবলার শব্দ ধাঁই ধপাধপ। সুখ নেই এমন অসুখ। বোনের ছেলে ভাগিনা। যেখানে বিচার কার্য সম্পন্ন হয় আদালত। সাবধান হওয়া সতর্ক। প্রতিনিয়ত আচরণজাত স্বভাব অভ্যাস। সুন্দর ঘ্রাণযুক্ত সুগন্ধ। অস্থির মন যার চঞ্চল। অন্য জাতির বিজাতীয়। অন্য দেশ বিদেশ। অনেক জ্ঞান আছে যাঁর জ্ঞানী। যে কারিগর লোহার জিনিসপত্র তৈরি করে কামার। জটিল নয় যা সরল। গ্রামে বাস করেন যারা গ্রামবাসী। সমতল যে ভূমি সমভূমি। মাংস আহার করে যে মাংসাশী। প্রাণীদের জগৎ প্রাণীজগৎ। জন্ম হয়েছে যে ভূমিতে জন্মভূমি। মধু সংগ্রহ করেন যারা মৌয়াল। লবণ মেশানো যাতে লবণাক্ত। নতুন কিছু জানার আগ্রহ কৌতূহল। কলহ পছন্দ করে যে কলহপ্রিয়। নিশীথে বিচরণ করে যে প্রাণী নিশাচর। কোনো কিছু উচ্চস্বরে জানানো ঘোষণা। যে অনেক ছটফটে চঞ্চল। যা অনেক ধারালো তীক্ষ্ণ। জনমানুষ নেই যেখানে নির্জন। পা দিয়ে পিষে যাওয়া মাড়ানো। বাঁশগাছের বাগান বাঁশবাগান। চোখের জল অশ্রু। নিজেকে আড়াল করে রাখা লুকানো। পুতুলের বিয়ের অনুষ্ঠান পুতুল বিয়ে। জোনাকির মতো জ্বলে যা জোনাই। গাছে পাকা গাছ পাকা।
সম্মানের সহিত অভ্যর্থনা, সংবর্ধনা। প্রায় এক ঘন্টা, ঘণ্টাখানেক। যার কাছে বন্দুক রয়েছে, বন্দুকধারী। স্নানের অভাবে, স্নানাভাবে। যা ফুরিয়ে যায় না, অফুরন্ত। যা সমাজে প্রচলিত, লৌকিক। তারও অধিক, ততোধিক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।